আপনাদের মামলাটা নিয়ে বলি। আমি এসে প্রথমেই জেলা প্রশাসক মহোদয়, জেলা জাজ এবং জেলা ম্যাজিস্ট্রেটের সঙ্গে সিজিএম ওনার সঙ্গে আমি বসেছি, কথা বলেছি। আপনাদের মামলাটা ওখানে ওনাদের থেকেই আমাদের সাথে আলোচনা হয়েছে, তাই না জাকির? এবং এ ব্যাপারে আমরা সিজিএম মহোদয়কে বলেছি যেহেতু ওনারাই আমাদেরকে, এটা তো আদালতে মামলা হয়েছে, তাই না, আমাদের তদন্ত করতে দিয়েছে, তদন্ত করে মামলা আমরা এফআইআর করেছি। তো আসলে মামলাটা যেহেতু একটা প্রেক্ষাপটে হয়েছে, দোষী নির্দোষী, সুযোগ সন্ধানী, সুবিধাবাদী বা ভালো মানুষ মন্দ মানুষ অনেকে মামলায় আসতে পারে, হতে পারে। এক্ষেত্রে প্রয়োজনীয় যে তদন্তটা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আদালত, আমরা তদন্ত করে সত্যিকার অর্থেই যিনি অপরাধী বা দোষী, হোক সাংবাদিক, হোক পুলিশ কিংবা জনগণ, ব্যবসায়ী, রাজনীতিবিদ, এমনকি ছাত্র, অপরাধীকে আমাদের মানে প্রমাণ পাওয়ার পরে বা প্রমাণ করার পরে আমাদের ছাড়ার কোনো সুযোগ নেই। তো আপনারা যে সাংবাদিকদের কথা বলেছেন, তারা যদি অপরাধী না হয়ে থাকে, আমাদের তদন্তে না আসে, ওনারা চার্জশিটভুক্ত হবেন না। আর যদি তারা অপরাধ করে থাকেন, অপরাধের প্রমাণ করে আদালত আদালতের চার্জশিট দিয়ে আমার কর্তব্য, আমার দায়িত্ব, উনি সাজা পাবেন কি পাবেন না এটা সম্পূর্ণ এখতিয়ার আদালতের। তো এতটুকুই বলতে পারি, যদি কোনো অপরাধ না করে থাকেন কেউ, সাংবাদিক শুধু যে কেউ যদি অপরাধ করে না থাকেন, চার্জশিটভুক্ত হবেন না। এই ব্যাপারে আপনাদের কথা বলতে পারি নির্দ্বিধায়।